Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ রুটি,পরোটা, লুচি, নান যেটার সঙ্গে খাবেন সেটার সঙ্গেই ভালো লাগবে, বা গরম গরম ভোগের খিচুড়ি বা ফ্রাইড রাইস। তা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদে চানা আলুর দম, সঙ্গে আছে দেখুন একদম নানপুরি। এই নরম তুলতুলে নানপুরিটি যদি আপনারা খেতে চান বা বানাতে চান তাহলে নিরামিষ কিচেন 55-এ এই ভিডিওটি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই নানপুরির সঙ্গে এই চানা আলুর দমটা এতটা টেস্টি হয় কি বলবো, কেউ যদি একটা দুটো নানপুরি খান সে 4-5টা খেয়ে নেবেন। আর নানপুরিটা ভীষণ টেস্টি এবং ভীষণ নরম তুলতুলে। নানপুরিটা দেখতে হলে নিরামিষ কিচেনে ভিজিট করুন, কারণ দুটো রেসিপি একসঙ্গে দিতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তার জন্য এখানে শুধু নিরামিষ চানা আলুর দমটাই দেওয়া আছে। আর সঙ্গে যদি এরকম গন্ধরাজ লেবু হয় তাহলে তো কোনো কথাই হবে না। তো বন্ধুরা, চলুন দেখা যাক কীভাবে এই নিরামিষ চানা আলুর দমটা তৈরি করেছি। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শুরু করছি নতুন নিরামিষ চানা আলুর দম। এই চানা আলুর দম তৈরি করার জন্য এখানে দেখুন একই সাইজের আলু কেটে নিয়েছি। আর বন্ধুরা দেখুন, এখনকার আলুতে এই যে টালির গুঁড়াগুলো মেশায়, এটা আমাদের পেটে গেলে কতটা ভয়ানক। এগুলো একটু ভিজিয়ে রাখতে হবে। তা প্রথমে অনলি একটা সিটি ফেলবো। চানাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, আমরা সবাই জানি, কারণ এই চানা তৈরি করতে গেলে আগে কতটা আগে ভিজিয়ে রাখতে হয়। পরিমাণ মতো জল দিয়ে একটু নুন দিয়ে অনলি একটা সিটি ফেলবো। মনে রাখবেন, একটার বেশি সিটি ফেলা যাবে না। একটা সিটি হয়ে গেলে গ্যাসটা অফ করে দিতে হবে। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটাও ঘেটে যায়নি। চানাগুলোও তাই, শুধু একটা মাত্র সিটি, বেশি ফেললে আপনারা একদম আলুর দমটা তৈরি হবে না। এখানে কিছু মশলা আগে তৈরি করতে হবে, যেটা এই আলুর দমের মেন উপকরণ। টক দই নিয়ে নিয়েছি কিছুটা গোটা, এটাকে কি বলে ব্ল্যাক পেপার মানে গোলমরিচ, কিছুটা গোটা গোলমরিচ নিয়ে নিলাম। এখানে আদার গুঁড়ো বেশ একটু পরিমাণ, কারণ এই আদার পাউডার আমি তৈরি করে রাখি, সবসময় তো বাজারে যাওয়া সম্ভব হয় না, সারা বছর ভরে এটা লাগে। আদার পাউডার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল।
আদার পাউডার তো সবার কাছে থাকে না বন্ধুরা। আদার পাউডার কিভাবে তৈরি করেছি সেটা চাইলে আপনারা নিরামিষ কিচেনে দেখে নিতে পারেন। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। যদি আদার পাউডার না থাকে তাহলে কাঁচা আদাটাই আপনারা এই দইয়ের মধ্যে দেবেন না, অন্য আর একটা মশলা তৈরি করব সেটার মধ্যে দেবেন। এখানে আছে কাজু বাদাম, চার মগজ আর সাদা তিল, এই তিনটি জিনিস একসঙ্গে পেস্ট করে নেব। মানে অনেকগুলি, টোটাল তিনটে মশলা হবে। তারপরে এটা আলুর দমের স্বাদ হবে। তা এই সাদা মশলাটা দইয়ের মধ্যে দিয়ে দেবো। আর যদি আদার পাউডারের গুঁড়ো না থাকে আপনাদের কাছে, না থাকাটাই স্বাভাবিক, কারণ সবাই জানেও না আর সবাই এভাবে তৈরি করেও রাখে না। এখানে আরেকটা মশলা হবে। এই যে মশলাটা তৈরি করব, কাঁচা আদা থাকলে সেই কাঁচা আদাটা এটার মধ্যে দেবেন। এখানে পরিমাণ মতো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো গোটা জিরে আর গোটা ধনে, কারণ পরিমাণ মতো হবে যখন আমরা কতটা আলু বা চানা তৈরি করছি সেটার উপর ডিপেন্ড করে। এইবার যে মশলাটা দেখুন কত সুন্দর কালার এসছে, এইটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এই মশলাটা জানেন তো বন্ধুরা, তৈরি করার সময় এত সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারা যদি চান এইটা দিয়ে ভাত বা রুটি খেতে পারেন গরম গরম, দারুণ লাগবে খেতে। তা এইবার আমি আলুগুলো, চানাগুলো তো আমার সিদ্ধ হয়ে গেছে, প্রথমে আলুগুলো ভেজে নেব। আলু ভাজার জন্য এখানে একটু নুন দিয়ে দিলাম। নুনটা এই কারণেই দিলাম কারণ ভাজতে গেলে, যেহেতু সিদ্ধ আলু ভাজতে গেলে লেগে যাবে না, তার জন্য উইদাউট হলুদে আজকে রান্না হবে। তাই আলুটা ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব বেশি হাই ফ্লেমে রাখলে আলুটা পুড়ে যাবে আর লো ফ্লেমে রাখলে আলুটা একদম ঘেটে যাবে। তাই আলু ভাজাটা খুব সতর্কভাবে ভাজতে হবে, যেহেতু এই আলুটা একটু অন্য রকমের, স্বাদও কিন্তু ভিন্ন। আর এই আলুর দমটা আপনারা যেটার সঙ্গে খাবেন সেটার সঙ্গেই মানাবে। লুচি বলুন, রুটি বলুন, পরোটা বলুন, নান বলুন, রুমালি রুটি, ফ্রাইড রাইস, খিচুড়ি, যেটার সঙ্গে খাবেন সেটার সঙ্গেই কিন্তু দারুণ টেস্টি হয়। মেন হচ্ছে মশলাটা। মশলাটা যতটা ভালো হবে সেই রেসিপি খেতেও ততটা ভালো হবে। এইটা এইভাবে আলুটা দেখুন লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইবার আমি আলুটাকে তুলে নেব। আর একটু ভালোভাবে নেড়ে দিতে হবে, যেহেতু স্টিলের কড়াই তাই এইটুকু লেগে গেছে, কারণ বেশি হাই ফ্লেম দেওয়া যাচ্ছে না, মানে মিডিয়াম টু, এটা মিডিয়াম টু লো ফ্লেমেই দিয়ে ভাজতে হচ্ছে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, যেহেতু উইদাউট হলুদ তাই পুরোটা কিন্তু একদম চকচকে লাগছে না। আমি তুলে নেব। এইবার ওই তেলের মধ্যেই গোটা জিরে দিয়ে দিলাম।
এখানে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা মানে দারুচিনি, লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে দিলাম। লবঙ্গ, এলাচ, দারুচিনিটা দেখবেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন, কারণ পুড়ে গেলে যে ফ্লেভারটা, যে স্বাদটা সেটা কিন্তু থাকে না। এখানে মশলা পেস্ট, এটার মধ্যে ছিল কাঁচা লঙ্কা, যদি কাঁচা আদা দেন সেটা দেবেন, আর গোটা ধনে, গোটা জিরে দিয়ে এই মশলাটা প্রথমে আমাকে কষে নিতে হবে। এই মশলাটা খুব বেশি পরিমাণে দিইনি, কারণ মেন উপকরণ হচ্ছে দইয়ের যে মশলাটা তৈরি করেছি সেটাই, গ্রেভিটা ওখানেই হবে। আর এই মশলাটা দিয়ে একটু ভালোভাবে কষে নিতে হবে। দেখুন এই যে শুকনো লঙ্কাটা দিয়েছি, এটা যখন মুখে পড়বে না দারুণ লাগে, কারণ লঙ্কাগুলো তো হালকা ফ্রাই হয়েছে, লাল লাল হয়েছে। এইবার যে ভেজে রাখা আলু সেটা দিয়ে দেবো, আর চানাগুলোও দিয়ে দেবো। দিয়ে এইভাবে ভালোভাবে এটাকে মিক্সড করতে হবে। ভালোভাবে মিক্সড করে নিলাম বন্ধুরা। এই যে ভালোভাবে মিক্সড করে নিলাম। ভালোভাবে মিক্সড করে এটাকে ভালোভাবে কষতে হবে। এইবার বন্ধুরা যে দইয়ের মশলাটা আমি তৈরি করে রেখেছি সেটা দিতে হবে। তবে এখানে খেয়াল রাখবেন, যখন দইয়ের মশলাটা দেবেন গ্যাসের ফ্লেমটা যেন হাইতে না থাকে, কারণ আমি অনেক রেসিপিতে যখন দই দিয়ে রান্না করি আপনাদের বলে দিই, দই না হলে কেটে যায়, আর যে গ্রেভিটা সেই গ্রেভিটা কিন্তু একদম ভালো হবে না। তাই যখন দেখুন আমি একদম গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি, দিয়ে এই মশলাটা দিয়ে হালকাভাবে নাড়তে হবে, ভালোভাবে কষতে হবে। আর বিশ্বাস করুন বন্ধুরা, গ্রেভিটা এতটাই টেস্টি হয়, এতটাই দারুণ একটা ফ্লেভার আসে, আপনারা না খেলে ঠিক বুঝতে পারবেন না। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তবে একটা কথা বলছি, আমি প্রায় ভিডিওতেই বলে দিই, অনেক বন্ধুরা আছেন যাদের চ্যানেল আছে, তারা ভিডিও দেখেন আর কমেন্টস করেন যে আমার পরিবারে এসো সাবস্ক্রাইব করে দিলাম। এই সমস্ত কথাগুলো সোশ্যাল মিডিয়ায় চলে না, প্রথম কথা। দ্বিতীয়ত দেখা যায় তারা সাবস্ক্রাইব তো করে দিল, একদিন দুদিন পর যখন তাদের পরিবারে না গেলাম বা তাদের ভিডিওতে কমেন্টস না করলাম, সাবস্ক্রাইব না করলাম, তখন তারা আনসাবস্ক্রাইব করে দেয়। এই সমস্ত চিপ মেন্টালিটির বন্ধুদের আমি বলবো যে যদি এতটাই চিপস মেন্টালিটি হয় তাহলে একদম ভিডিও দেখবেন না, কারণ এই ধরনের মানসিকতা নিয়ে অন্তত সোশ্যাল মিডিয়ার জিনিসে এগোনো যায় না। কারণ একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্টসে অনেক কিছু হয়ে যায় না। তবে বিন্দু বিন্দু করেই তো সিন্ধু হয়। এক ব্রড মাইন্ডের হন, আপনি যদি কারোর উপকার করেন, সে উপকার না করলেও আপনি ঈশ্বরের থেকে আশীর্বাদ পাবেন, ব্লেসিং পাবেন, উনি কিন্তু আপনার জন্য দিয়ে দেবে। তাই যারা মন খুলে মানুষকে দেয়, তারা কিন্তু মন খুলে ঈশ্বরের কাছ থেকে সমস্ত কিছু পায়। তা এটা বলে দিলাম। এবার ভালোভাবে কষা হয়ে গেছে। দেখুন খুব বেশি জল দেব না, কারণ আলু আর চানাটা তো সিদ্ধ হয়ে গেছে। আর বেশি জল দিয়ে এটা যদি 20 মিনিট ধরে ফোটায় তাহলে যে স্বাদ, সেই টেস্টটা কিন্তু আর থাকবে না। আর খুব বেশি অয়েল আমি দিইনি, দেখলেন বন্ধুরা। যদি কেউ বেশি অয়েল খান আরও বেশি করে দিতে পারেন, কারণ অয়েল আমাদের স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়, তাই অয়েলটা অ্যাভয়েড করা ভালো। এই যে ঝোলটা ফুটছে, এবার এতে বেশ কিছুটা পরিমাণ কসৌরি মেথি দেবো, কারণ গ্রেভি হবে। কসৌরি মেথির পরিমাণটা একটু বেশি দেবেন। দিয়ে এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, মানে সিনেমান পাউডার দিয়ে এবার ঘি দেব। ব্যাস, সমস্ত উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এইবার একটু ফুটিয়ে এটাকে আমি গ্যাসটা অফ করে 10 মিনিট মতো গ্যাসের উপরে রেখে দেবো। 10 মিনিট মতো গ্যাসের উপরে রেখে দিলে কি হবে, আলুতে তো ঝোল টানে, আলু বলুন চানা বলুন খুব সুন্দরভাবে ঝোলটা টেনে নেয়। দেখুন একদম মাখা মাখা গ্রেভি গ্রেভি হয়েছে। তা কেমন লাগলো আজকের এই চানা আলুর দম কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন বন্ধুরা। টাটা, বাই বাই। আবার দেখা হবে নিরামিষ কিচেনে।